সেদিন ওর চলে যাওয়ায় সব কিছু কেমন যেন বদলে যাচ্ছিল, তবে বুঝে উঠতে পারিনি এটা ভালোবাসা নাকি মায়া।
কেন জানি ছেড়ে যাওয়া মানুষগুলো আমাদের খুব আপন হয়ে থাকে, তাই না রে?
জানি না রে ভাই।
আরে দূর ভাই বলিস না আমাকে, আমার কেউ নেই, আমি একা। নিজের আপনজনে ছেড়ে দিচ্ছে, আসছে ভাই আনতে।
এই চল।
এই এই, আরে কোথায় নিয়ে যাস? আরে
দেখ।
শোনো, এই শিক্ষা প্রতিষ্ঠানে তোমরা আসবা শুধুমাত্র পড়ালেখা করার জন্য, কোনো প্রকার মাস্তানি করার জন্য।
দেখ, আয় দেখ, ভালো করে দেখ। চল দেখ, দেখ না, ভালো করে দেখ। কি দেখলি? পরিবার। আর বাইরে যে দালানটা দেখলি না, ওটা একটা ঘর। আর যেই মানুষটা সবাইকে বোঝাচ্ছিল তার কিন্তু কোনো স্বার্থ নাই। সে শিক্ষক হিসেবে আমাদের পথ দেখায়, আর শিক্ষক তো বাবার সমতুল্যই না। আর এই যে ছোট বড় মানুষগুলাকে দেখছিস, এরা কেউ তোর ভাই, কেউ তোর বন্ধু। আর এত বড় একটা পরিবারের মধ্যে থেকে তুই কিভাবে বলতে পারিস তুই একা? অবশ্য তুই না ভাবলেও না আমি ভাবি তোকে, তুই আমার ভাই, বন্ধু। কথাটা মনে রাখিস।
বন্ধু আমার তুই বন্ধু, ভাই আমার তুই বন্ধু, বন্ধু আমার তুই বন্ধু, বন্ধু আমার। বন্ধু আমার তুই বন্ধু, ভাই আমার তুই বন্ধু, বন্ধু আমার তুই বন্ধু, বন্ধু আমার।